আসলে এটা আমরা দান বলবো না, কারণ এটা হচ্ছে আমরা ভালোবাসা, মানুষ মানুষের জন্য। ওখানে আমাদের ব্যানারে লেখা আছে, তো আমরা ভালোবাসা নিয়ে যাচ্ছি। থেকে বলছে ভাই আমাদের এখনো খাবার আসেনি, তো আমরা একটা ফাউন্ডেশনে দিয়ে যদি বলে ওইখানে নাও তো যাইতে পারে, তো আমরা নিজে উদ্যোগ নিছি, এই জন্য নিজে আমরা গিয়ে পৌঁছাই দিয়ে আসবো। বাচ্চারা আছে, বাচ্চাদের জন্য গুঁড়া দুধ নিছি এবং চিরা নিছি আর ঔষধ নিছি, যেগুলো আসলে প্রয়োজন। ওরা নিজেই বলছে যে এইগুলার আমাদের প্রয়োজন, প্রয়োজনীয় জিনিসগুলাই আমরা নিই।
আমাদের এই অঞ্চলের ছেলে পেলে হলে গিয়ে এই বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য ধারে ধারে মানুষের কাছে টাকা পয়সা উঠায়া নিজেরা দিয়ে আমাদের সব ছেলে পেলে যে সহযোগিতা হাত বাড়াইছে, আমরা তাদের দীর্ঘ আয়ু কামনা করি, ভবিষ্যতে যাতে আমাদের ছেলে পেলে মানুষের পাশে দাঁড়াইতে পারে। এই জন্যে আপনারা সবাই আমাদের ছেলে পেলের সহযোগিতা কামনা করেন।
আসলে তো দান তো সবাই করতে সব প্রতিষ্ঠানে। আমরা এমন একটা উদ্যোগ নিয়েছি যে কুমিল্লা, ফেনী অনেকেই যাচ্ছে, কেউ কেউ ওই আপনার ওই আশ্রয় কেন্দ্র দিচ্ছে। আমরা আসলে যে যে দুর্গম এলাকায় যারা পাচ্ছে না, আমরা সেই জায়গা পৌঁছানোর জন্য আমাদের এই উদ্দেশ্যটা। তাই আমরা এটা প্রোগ্রামটা নিয়েছি যে বুড়িচংয়ের কিছু আমরা ওই শিক্ষা অফিসারের সাথে কথা বলছি, যে ওনারা বলছে যে এমনও এলাকা আছে কেউ এখনো ওই জায়গায় পৌঁছায় নাই। আমরা এই সংবাদ পর পরে আমরা এটা আসলে সবাই মিলে উদ্যোগ নিলাম যে যে জায়গাতে আসলে ত্রাণ যায় না আমরা সেই জায়গাতেই নিয়ে যাব। এই।
যে সমস্ত কাজকর্ম করতেছে, এদের কর্ম কর্মসূচিতে আমরা খুব খুশি এবং আমরা খুব আশাবাদী এরা খুব ভালো কাজ করতেছে। আমরা খুব খুশি, এর ব্যাপারে খুব আমরা খুশি আছি আর কি।